Hello my lovely friends, welcome back to my channel Munmun ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ব্লগটা মানে একটু অন্যরকম। আমার কিছু জিজ্ঞাসা আছে তোমাদের কাছে। তো সেটা হচ্ছে কি, আমি বাজার থেকে যখন সবজি নিয়ে আসছি, এখন তো বাজারে সবজির প্রচুর দাম, যখন বাজার থেকে সবজি নিয়ে আসছি তো এমনি যখন শুকে নিচ্ছি তখন দেখছি গন্ধ পাচ্ছি না, কিন্তু যখনই রান্না করছি তখন এত ওষুধের গন্ধ বেরোচ্ছে, তো পুরো রান্নাটা একদম ফেলে দিতে হচ্ছে, খেতেই পাচ্ছি না। অ্যাকচুয়ালি গন্ধটা নাকি এরকম 50% গ্যামাক্সিনের মতো। বিশেষ করে কী বলতো, পটলে গন্ধটা পাচ্ছি। আর যেমন করলা, মানে করলা, ঘি করলা, তারপরে ভেন্ডি, বেগুন, এগুলোতে কিন্তু গন্ধ নেই। বিশেষ করে করলাতে, এই সরি পটলে গন্ধ পাচ্ছি। আর একটা কী হয়েছে বলো তো, সেদিনকে রাত্রেবেলা আলু ভাতে করেছিলাম, আলু ভাতেতে কিচ্ছু দিইনি, শুধু জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে মেখেছিলাম ভেজে, তেল ভেজে, সেটাতেও দেখছি ওষুধের গন্ধ। মানে আমি বুঝতে পারছি না যে কোথা থেকে এত ওষুধের গন্ধ আসছে। তো তোমরা কি এরকম ওষুধের গন্ধ পাচ্ছ সবজিতে? তো প্লিজ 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 একটু আমাকে কমেন্ট করে বলো। আমি কিন্তু ভীষণভাবে টেন্স হয়ে গেছি যে আমি কি শুধু গন্ধটা পাচ্ছি, মানে আমরাই কি শুধু গন্ধ পাচ্ছি না সবাই এরকম গন্ধটা পাচ্ছে, সেটা জানার আমার খুব দরকার। অ্যাকচুয়ালি সেদিনকে আবার প্যারা নিয়ে এসেছিলাম মিষ্টির দোকান থেকে, ও মা প্যারাটা দেখছিও এরকম ওষুধের গন্ধ, আর যে মিষ্টিগুলো আছে সেগুলো কিন্তু ওষুধের গন্ধ নেই। তো এইটাই আমার তোমাদের কাছে জিজ্ঞাসা, তোমরা প্লিজ কিন্তু আমাকে একটু হেল্প করো, বলতে বলো আমাকে যে তোমরা কি এরকম ওষুধের গন্ধ পাচ্ছ পটলেতে? আর বাঁধাকপি নিয়ে এসেছিলাম, বাঁধাকপিতেও সেরকম ওষুধের গন্ধ, বুঝে পাচ্ছি না। আর খেতে বসে যদি এরকম ওষুধের গন্ধ পাই, সেই সময় না মাথা ঠিক থাকে না যে কী করে মানুষগুলোকে আমি খেয়ে মানে কী করে দেবো এই সময়টাতে। মানে খেতে বসে গন্ধটা, রান্না করার সময় হালকা গন্ধ পাই, যেটাতে পাই সেটা আবার ফেলে দিই, কিন্তু এক এক সময় আবার গন্ধটা পাওয়াই যায় না, কিন্তু খেলে ভীষণ গন্ধ। তো এইটাই আমার জিজ্ঞাসা ছিল, তোমরা প্লিজ কিন্তু আমাকে কমেন্ট করে আমাকে বলো, একটু হেল্প করে যে তোমরা কি গন্ধটা পাচ্ছ। আর ভিডিওটা দেখে নাও একটুখানি।
তো যাই হোক, দেখো আজকে কি রান্না করব। দেখো বেগুন আর আলু আর পেঁয়াজ কেটে নিয়েছি ঝিরিঝিরি করে, এটা চুনো মাছ দিয়ে ঝাল হবে। আর এদিকে মাশরুম কেটেছি আর পেঁয়াজ কেটেছি, এটা একদম পেঁয়াজ দিয়ে মাশরুমটা ভাজা করব। আর হবে পোস্ত, আলু দিয়ে কুমড়ো শাক দিয়ে পোস্ত হবে। আমাদের গাছের কুমড়ো শাক মা কেটে ফেটে রেখে দিয়েছে। দেখো মা কুমড়ো শাকটাকে কেটে জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছে, আর একটা ফুলও হয়েছে আবার। তো দেখো সবজি কাটা হয়ে গেছে। কালকে পটল ভেজেছিলাম, তো একদমই খেতে পারিনি, ভাজা পটলগুলো ফেলে দিতে হয়েছে। আলু ভাতে মেখেছিলাম, সেটাও ফেলে দিতে হয়েছে। দিয়ে চানা মশলা দিয়ে, চানা মশলা ছিল একটুখানি, মানে কাবলি চানার ঘুগনি, সেটা দিয়ে ভাত খেয়েছি আর মাছের ঝাল দিয়ে। তো দেখো পটলগুলোকে ফেলে দিয়েছি, তো কী করবো, ফেলে দিতেই হবে, কিছু করার নেই। এখানে অনেক সবজি আছে, জানি না আর কিসে কিসে গন্ধ পাবো। আর একটু বাগানটা তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি।
বর্ষার জল পেয়ে দেখো গাছগুলো কিন্তু দারুণ হয়েছে। আর তোমাদেরকে একটা গাছ দেখাবো আজকে, যেটা আমাকে সবিতা এনে দিয়েছিল, একদম ছোট্ট একটা ডাল এনে দিয়েছিল, সেটা আমি বসিয়েছি। গাছটার উপকারিতা হচ্ছে গিয়ে মানে বদ হজম, পেট ফাঁপলে পরে এই গাছের পাতা তুলে যদি তোমরা খাও খুব আরাম পাবে। আর এটা একদম টেস্ট হচ্ছে কি জোয়ানের মতো, পাতাটা চিবিয়ে খেলে একদম জোয়ানের মতো টেস্ট। আর এদিকে দেখো অযত্নে অবহেলায় বেড়ে উঠছে হলুদ গাছ আর কুমড়ো গাছ। এখানে সবজির খোলাগুলো মা ফেলে দিয়েছে, আর এখানে একটা গাছ বসিয়ে দিয়ে হলুদ বসিয়ে দিয়েছে। আম গাছের গোড়াটাও আমি কাজে লাগিয়ে দিয়েছি। এখানে কুলেখাড়া গাছ মা বসিয়ে দিয়েছে। তারপরে নিম গাছ একটা আছে ছোট্ট পাড়া, মা নিম পাতা তুলে খায়, যেহেতু সুগার আছে সকালবেলা খালি পেটে খায়। আর এইদিকে দেখো বারান্দাতে, মানে এটা হচ্ছে আমার ঘরের পিছন দিকটা আর কি, এই বারান্দাটাতে দেখো অযত্নে বড় হচ্ছে টক পালংয়ের গাছ, কীরকম বন হয়েছে দেখো। এটাকে একদিন তুলে খেতে হবে, দিয়ে এটাকে পরিষ্কার করতে হবে।